নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি ভারতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম বলবো যেগুলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বা অক্সফোর্ড ইউনিভার্সিটি তৈরির বহু পূর্বে তৈরি হয়েছিল এবং সারা বিশ্ব থেকে ছাত্ররা এখানে আসতেন শুধুমাত্র শিক্ষা লাভের জন্য। সেই সময় এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে এশিয়া মহাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখানে আসতেন এবং শিক্ষা লাভ করে নিজেদের দেশে ফিরে যেতেন। বর্তমানে আপনারা শুনে থাকবেন ভারত থেকে প্রত্যেক বছর হাজার হাজার ছাত্ররা বিভিন্ন দেশ, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিতে পড়াশোনা করতে যায়। কিন্তু অতীতে একটা সময় ছিল যে সময় বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষে আসতেন পড়াশোনা করার জন্য, কারণ ভারতবর্ষের শিক্ষার মান একসময় এতটাই উন্নত ছিল। তাহলে চলুন আজকের ভিডিওতে যে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের নাম আমি নেব সেগুলো এককালে ভারতের নাম সারা বিশ্বের কাছে উজ্জ্বল করেছিল। তাহলে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে এবার শুরু করা যাক। প্রথমেই আমি নাম নেব nalanda vishwavidyalaya। nalanda vishwavidyalaya ছিল প্রাচীন ভারতের মগধ রাজ্য, যেটা আপনারা আজকে বিহার রাজ্য নামে চেনেন। এই মগধ রাজ্যের একটি খ্যাতনামা মহাবিহার। এটি বিহারের রাজধানী পাটনা শহর থেকে 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। নালন্দা বিশ্ববিদ্যালয়টি 427 খ্রিস্টাব্দে গুপ্ত রাজবংশের প্রথম কুমারগুপ্ত এর অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। বর্তমানে এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। নালন্দা ভারত ছাড়াও এখানে তিব্বত, চীন, কোরিয়া এবং মধ্য এশিয়ার পণ্ডিত এবং ছাত্ররা অধ্যয়ন এবং অধ্যাপনা করতে আসতেন। ইন্দোনেশিয়ার শৈলেন্দ্র রাজবংশও এই মহাবিহারের অন্যতম পৃষ্ঠপোষক ছিল। আনুমানিক 1200 খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খিলজি এই মহাবিহার ধ্বংস করেছিলেন। নেক্সট আমরা নাম নেব vallabhi বিশ্ববিদ্যালয়। vallabhi বিশ্ববিদ্যালয় বৌদ্ধ শিক্ষার একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র ছিল। তৎকালীন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো vallabhi বিশ্ববিদ্যালয় মৈত্রক রাজবংশের বংশধররা পৃষ্ঠপোষকতা এখানে করতেন এবং অবকাঠামো নির্মাণ, বিল্ডিং নির্মাণ, শিক্ষা কেন্দ্র নির্মাণে তারা সহায়তা করতেন। সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময়ে vallabhi বিশ্ববিদ্যালয় বৌদ্ধ দর্শন এবং বৈদিক বিজ্ঞান শিক্ষার জন্য একটি বিখ্যাত কেন্দ্র হয়ে উঠেছিল। এই বিশ্ববিদ্যালয়টিতে পড়ানো হতো অর্থনীতি, ব্যবসা, কৃষি, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। vallabhi বিশ্ববিদ্যালয় গুপ্ত যুগ এবং পরবর্তী সময়ে বিশেষ খ্যাতি অর্জন করেছিল। vallabhi বর্তমানে গুজরাটের ভাবনগর জেলায় অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়টি 600 থেকে 1200 খ্রিস্টাব্দ অবধি খুবই বিখ্যাত ছিল শিক্ষার প্রচারের জন্য এবং বিশেষ করে গণিত এবং দর্শনের জন্য। আমরা পরবর্তী নাম নেব তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল সিন্ধু নদীর তীরে অবস্থিত একটি উচ্চ শিক্ষা কেন্দ্র। এটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত এবং এই বিশ্ববিদ্যালয়টিতে তৎকালীন ধর্মনিরপেক্ষভাবে শিক্ষাদান চলত। পাণিনি এবং চাণক্যের মতো বিশিষ্ট ব্যক্তিরা এই বিশ্ববিদ্যালয়টিতে শিক্ষকতা করেছিলেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে শিক্ষাদান করা হতো, যেমন চিকিৎসা, হস্তিচালনা, যুদ্ধবিদ্যা, গণিত, স্থাপত্যবিদ্যা এবং সংস্কৃত ভাষার উপর সেখানে অবাধে শিক্ষাদান চলত। আমরা নাম নেব নাগার্জুন বিদ্যাপীঠ।
নাগার্জুন বিদ্যাপীঠ খ্যাতি অর্জন করেছিল সপ্তম শতাব্দীতে। এটি দক্ষিণ ভারতে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। তৎকালীন সময়ে বিদেশ থেকে ছাত্ররা এখানে আসতেন শিক্ষালাভের জন্য। এই বিশ্ববিদ্যালয়টিতে দর্শন, চিকিৎসা ইত্যাদি বিষয়ে শিক্ষাদান করা হতো। পাঁচতলা ভবনের ওপরের তলায় অবস্থিত লাইব্রেরিতে বৌদ্ধ দর্শন, বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্রের বিশাল সংগ্রহশালা ছিল এবং লাইব্রেরি সংগ্রহশালা থেকে এটা পরিষ্কার হয়ে যায় এই বিশ্ববিদ্যালয় শুধুমাত্র বৌদ্ধ শিক্ষা দেওয়া হতো সেটা না, এর সাথে সাথে এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেমন উদ্ভিদবিদ্যা, খনিজবিদ্যা, ভূগোল এবং চিকিৎসাবিদ্যার জ্ঞান দেওয়া হতো। বিভিন্ন দেশ থেকে যেমন চীন, মায়ানমার, শ্রীলঙ্কা থেকে ছাত্র এবং গবেষকরা এখানে আসতেন এবং শিক্ষালাভের জন্য। নেক্সট আমরা নাম নেব বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের। অতীতে ভারতের মগধ রাজ্য ছিল একটি শিক্ষার বড় কেন্দ্র। নালন্দার মতো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ও একটি শক্তিশালী শিক্ষা কেন্দ্র ছিল। জ্ঞান এবং শিক্ষার জন্য সারা বিশ্বব্যাপী এর প্রসার ছিল। অষ্টম শতাব্দীর শেষের দিকে রাজা ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টিকে প্রতিষ্ঠা করেছিলেন। বলা হয় বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের ভেতরে 6টি আলাদা আলাদা ক্যাম্পাস ছিল এবং প্রত্যেকটি ক্যাম্পাসে নির্দিষ্ট বিষয়ে শিক্ষাদান করা হতো, যেমন যুক্তিবিদ্যা, সংস্কৃত ব্যাকরণ, আচারবাদ, দর্শন ইত্যাদি বিষয়ে সেখানে শিক্ষাদান করা হতো। তিব্বত থেকে আসা বিভিন্ন ভ্রমণার্থীদের মতে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম ডিগ্রি প্রদান এবং স্বীকৃতির নিয়ম চালু করেছিল। এই বিশ্ববিদ্যালয়টিরও একটি লাইব্রেরি ছিল এবং সেই লাইব্রেরিতে হাজার হাজার পুস্তক সেখানে থাকতো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।